তো বন্ধুরা, কী অবস্থা সবার? এবং তাসকিন আহমেদ আজকে মিডিয়ার সামনে এসেছেন এবং তিনি তার ইনজুরির আপডেট শেয়ার করেছেন এবং তিনি জানান যে তার ইনজুরি প্রোগ্রেসে আছে এবং তিনি আশা করছেন প্রথম ম্যাচ থেকেই তিনি খেলবেন এবং বাকিটা আল্লাহর উপর। এবং শরীফুল ইসলাম তিনি প্রথম ম্যাচে মিস করছেন, এটি তিনি নিশ্চিত করেছেন। অর্থাৎ শরীফুল ইসলাম কবে ফিরবেন সেটাও তিনি ভালোভাবে বলতে পারেন এবং তিনি বলছেন শরীফুলের যাওয়াটা বাংলাদেশের জন্য বড় ক্ষতি, যার কারণে বাংলাদেশ হয়তো নতুন বলে একটু স্ট্রাগল করতে পারে। যদি তাসকিন শরীফুল প্রথম ম্যাচ না খেলে তাহলে বাংলাদেশ অনেকটাই ব্যাকফুটে থাকবে। পয়েন্ট হচ্ছে মাহমুদুল্লাহ, তিনি গ্রিন রেড স্টোরিতে এসেছেন, যেটি বিসিবি প্রত্যেক প্রতিদিনই চালু করছে প্রত্যেকটা ক্রিকেটারকে নিয়ে। এবং মাহমুদুল্লাহ আজকে এসেছেন এবং তার বাদ পড়া নিয়ে তিনি কথা বলেছিলেন এবং তিনি বলেছেন তিনি দলে থাকার যোগ্যতা ছিল তার, কিন্তু তাও দলে তাকে রাখা হয়নি এবং সেই কারণে তিনি কাউকে দোষারোপ করতে চান না। তিনি সবসময় আল্লাহর উপর বিশ্বাসী ছিলেন এবং যার কারণে আজকে তিনি আবারও দলের সাথে আছেন এবং দলে সেরা পারফর্মারদের একজন। বহুল প্রতীক্ষিত বিসিবির সেই হোম অফ ক্রিকেট শোটি আজকে চালু হবে এবং রাত আটটায় হবে এবং সেটি বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সেটি এয়ার অন করা হবে এবং প্রথম গেস্ট হিসেবে থাকছেন আকরাম খান এবং আতাহার আলী খান। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.